Paschimbanga রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স অর্থাৎ এসটিএফ বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আনসার আল ইসলাম ওরফে শাহাদাতের তৃতীয় সদস্যকে Chennai থেকে গ্রেপ্তার করে। জানা যায়, বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আনসার আল ইসলাম ওরফে শাহাদাত পাকিস্তান ও আফগানিস্তানের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। নদিয়া জেলার নবদ্বীপের বাসিন্দা হারিজ শেখকে সঙ্গে নিয়ে এসটিএফ দুর্গাপুর শিল্পাঞ্চলে পানাগড় থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ এবং Chennai থেকে শেখ আনোয়ারকে গ্রেপ্তার করে। শনিবার শেখ আনোয়ারকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়, যেখানে তার জামিনের আবেদন নাকচ করে তাকে 14 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে। মোহাম্মদ হাবিবুল্লাহ, হারেজ শেখ ও শেখ আনোয়ার অন্যান্য যুবকদের জঙ্গি সংগঠনে যোগ দিতে উৎসাহিত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করত। Chennai থেকে এসটিএফের হাতে গ্রেপ্তার শেখ আনোয়ার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানা অন্তর্গত কুলসোনা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। তিনি গ্রামের লোক এবং পরিবারদের জানিয়েছেন, Chennai একটি লন্ড্রিতে কাজ করে অর্থ সংগ্রহ করেন, কিন্তু বাস্তবটাই অন্য। আসলে জঙ্গি সংগঠন শাহাদাতের জন্য কাজ করেন। মঙ্গলকোটের বাসিন্দা শেখ আনোয়ার পরিবারে 3 বোন ও বাবা এবং মা রয়েছে। বাংলাদেশের জঙ্গি সংগঠন শাহাদাতের সাথে সম্পর্ক থাকার সন্দেহে দুর্গাপুর শিল্পাঞ্চলে কাঁকসা থানা অন্তর্গত পানাগড় থেকে প্রথম যুবককে গ্রেপ্তার করা হয়। এরপর হাওড়া স্টেশন থেকে দ্বিতীয় এবং Chennai থেকে তৃতীয় যুবককে গ্রেপ্তার করা হয়। এসটিএফ সূত্রে জানা গেছে, গ্রেপ্তার কলেজ ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ, শেখ হারেজ এবং নবদ্বীপে মঙ্গলকোটের বাসিন্দা শেখ আনোয়ারকে একসঙ্গে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এসটিএফ সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে তাদেরও আরও সদস্য, তাদের খোঁজে আরও তল্লাশি চালানো হবে। দুর্গাপুর থেকে সাধন রুজের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.